2 বছরের শিশু কন্যার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো নিউ টাউনে। জানা গিয়েছে, বিহারের বাসিন্দা শামসুর মণ্ডল তার স্ত্রী ও সন্তানকে নিয়ে নিউ টাউনের বালিগুড়ি এলাকায় এক বাড়িতে ভাড়া থাকতেন। মঙ্গলবার ভোররাত থেকে হঠাৎই শামসুর তার মোবাইল ও 2 বছরের কন্যা সন্তানকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। এরপর ভোর হবার পর আজ সকালে আনুমানিক 8টার সময় পাশের একটি জলাশয়ে এলাকার কয়েকজন কচুরিপানা সরাতে গিয়ে ওই শিশু কন্যার দেহ জলে ভাসতে দেখতে পায়। তৎক্ষণাৎ থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে সিটি থানার পুলিশ এসে পরিবার ও স্থানীয়দের সঙ্গে কথা বলে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তল্লাশি শুরু করেছে। এ বিষয়ে মৃত শিশু কন্যার পরিবারের সদস্যরা ও স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন, দেখুন।
মানে এখানে সকাল থেকে সব খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না বাচ্চাটাকে। এবারে ওই আমাদের পাশে একটা তালাব আছে, মানে ভেড়ি আছে, ওখানে ওই সব পানা পরিষ্কার করছিল ওরা। ওরা পানি পরিষ্কার করতে গিয়ে ওই বাচ্চাটা দেখলো যে ওখানে পড়ে আছে ভেড়িতে। ওরা আবার তুললো, সবাই ওখানে গেল, গিয়ে দেখলো, প্রশাসনও গিয়ে দেখলো। দেখার পরে সবাই আবার আসলো, চলে আসলো। এই বলছে 5টা থেকে নিখোঁজ ছিল বলছে সবাই।
কখন থেকে
রাত 12টার পর থেকে নিখোঁজ ছিল। এবারে পেয়ে গেছে এই সকাল মনে হয় কটায় পেয়েছে, ওই 7টায়। 7টার মধ্যে ওখানে সব আর কি ওই পানা পরিষ্কার করছিল ভেড়িতে, ওরাই দেখতে পেলো। মানুষের সব পাঁচজনের পাঁচ রকম কথা আছে। কেউ বলছে যে মেরে ফেলে দিয়ে গেছে।
পরিবারের লোক কি বলছে?
পরিবারের লোক তো কিছুই এখন আমরা ওদের মুখ থেকে শুনলাম না কিছু।
বাচ্চা
বাচ্চাটা বলছে 2.5 বছর।
হয়েছে?
আমি 4টা ঘুমেতে উঠে, 4টে তখন 55 বাজে, আমি উঠেছি, উঠে দরজা খুলে খুলে দেখি ওনারা কান্নাকাটি করছে। আমি আবার গিয়ে জিজ্ঞেস করলাম, ভাবি কী হয়েছে? বলছে আমার বাচ্চা আর মোবাইল ঘর থেকে চুরি হয়ে গেছে। আমরা এই বাগান সব খুঁজেছি, খুঁজে পাইনি। লাস্টে ওনাদের আমরা বললাম পুলিশ স্টেশনে যাও। এই হচ্ছে আমরা এটুকানি জানি।
তারপরে কি হয়?
তারপরে ওনারা পুলিশ স্টেশনে গিয়েছে, তার 2 ঘন্টা 9:30টার দিকে শুনলাম হচ্ছে পুকুরে একটা বাচ্চা ভাসছে। আমরা দৌড়িয়ে গিয়ে দেখি, হ্যাঁ, সেই বাচ্চা। এই 2.5 বছর হবে। কেউ মনে হচ্ছে হয় কেউ তুলে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে, এটাই হবে।
2 বছরের বাচ্চা তো একা একা যেতে পারে না।
না, একা একা যাবে না। হচ্ছে বাচ্চারা আমাদের এবার ভয় পায়। আমরা যদি এখানে আসে কলে থাকে, আমরা তাড়াতাড়ি ঘরে চলে যাই। বাচ্চারা এই চৌকাঠের ওই পাশে যায় না, আমাদের দেখলেই ঘরে চলে যায়। আমাদের এই একটা নাতি আছে, এর সাথে খেলা করে। তাছাড়া আর বাগবাদি ওনাদের যে ছেলেপিলে সব রাস্তায় যায়, ওদের তিনটে ছেলেপিলে কোনো জায়গায় যায় না, ঘর আর আমাদের ঘর।
ওরা কোথা থেকে এখানে ভাড়া থাকে?
ওনাদের বাড়ি হচ্ছে বিহার।
হ্যাঁ।
থাকে ওরা।
কি খবর পান আপনারা সকালে?
আমরা সকালে শুনছি বাচ্চা চুরি হয়ে গিয়েছে।
চুরি হয়ে গেছে?
হ্যাঁ, এটা ওই পুকুরের থেকে।
কি মনে করছেন, কেউ কি মেরে ফেলে গেছে?
এখন আমরা এখন হঠাৎ এইটা চুরি হয়েছে, এখন কি বলবো, মেরে থুই গেছে এইটাই ভাবছি। ওর মা বাপেরা বলছে চুরি হয়ে গেছে, সকালবেলা বাচ্চা উঠে আমরা সবাই ঘুমতে উঠে খুঁজছি। আগে একটা ছেলে থাকতো, তার নাম কি ভাই? বুলবুলি। সে ওদের হুমকি দিত নাকি, বলতো যে আমার ঘরে থাকলে আমি ক্ষতি করবো করবো, এরম নাকি বলতো।
এরা কি এখানে ভাড়া থাকতো এই বাচ্চার পরিবার?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাড়া থাকে।
কোথায় ওদের বাড়ি কি জানা?
বিহারে।
যে কখন থেকে নিখোঁজ?
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live. স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে।